এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাষ্ট্রবাদী নেতার নাম করে এলাকায় পেটালো মাতৃশক্তিকে। মাতৃশক্তির অভিযোগ, বিজেপি নাকি সন্ত্রাসবাদী। প্রভাবশালী রাষ্ট্রবাদী অসীম ভট্টাচার্যের নাম নিয়ে গণহারে মহিলাদের পেটালো দুষ্কৃতিকারীরা। ভট্টপুকুর এলাকায় এ নিয়ে তীব্র চা*ঞ্চ*ল্য। এডিনগর থানার নিষ্ক্রিয়তায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চান নির্যাতিতা মাতৃশক্তি। আপনাদের আবারও আরো একবার জানিয়ে রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাষ্ট্রবাদী নেতার নাম করে এলাকায় পেটালো মাতৃশক্তিকে। মাতৃশক্তির অভিযোগ, বিজেপি নাকি সন্ত্রাসবাদী। প্রভাবশালী রাষ্ট্রবাদী অসীম ভট্টাচার্যের নাম নিয়ে গণহারে মহিলাদের পেটালো দুষ্কৃতিকারীরা। ভট্টপুকুর এলাকায় এ নিয়ে তীব্র চা*ঞ্চ*ল্য। এডিনগর থানায় নিষ্ক্রিয়তা। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চান নির্যাতিতা মাতৃশক্তি।
এখন আমরা স্যার সুষ্ঠু বিচার চাই। আমরা পুলিশের কাছে গিয়েছি, তারা কোনো মানে স্টেপ নিব না নিব তারা চিন্তিত আছে। এখন এইভাবে তো আর থাকা যায় না স্যার। আমরা অনেক সুষ্ঠু বিচার চাই। আমরা যদি এদিকে বিচার আমরা না পাই স্যার, আমরা মুখ্যমন্ত্রী দ্বারস্থ হইতে হইব। আমরা সুষ্ঠু বিচার পাইতে হইব। একটা মহিলার উপরে এখানে মহিলা যতজন আছে তারা সবাই উপরে হাত তোলা হয়েছে, এটার আমরা প্রতিবাদ চাই। আমরা ওখানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাও না, ওখানে সুযোগ করে দিতে হইব। এদিকে যদি আমরা বিচার না পাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিচার চাইতে হইব। আমরা অসহায়, আমরা নিরুপায়।
তারা দুদিন
তারা দুই দিন পরে পরে এমন করে করে বলে, দরবার করে বলে।
কিন্তু এই
Bureau report, S D news media.